যদি ফুলের সাথে কথা কইতাম, শিমুল পারুল টগর বকুল সকল ফুলের সখী।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউডে এখনও শাবনূরের আধিপত্য রয়েছে। অনেক অভিনেত্রীর ড্রিম গার্ল তিনি। তাকে এখনও অনুপ্রেরণার অংশ হিসেবে দেখা হয় বাংলা সিনেমার ক্যানভাসে। একটা সময় এক চেটিয়ে কাজ করে গেছেন, তবে সবার পছন্দের প্রিয় নায়িকা আবারও কাজ শুরু করছেন। কিন্তু নিজের জায়গাটি তৈরি করেই ফিরতে চেয়েছিলেন, সেই পথটা যেন মসৃণ হতে শুরু করেছে। তারই ধারাবাহিকতায় এবার ঈদে নতুন লুকে হাজির হলেন shabnur। বিস্তারিত জানাতে সঙ্গে আছি আমি সাইমা শিউলি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। দীর্ঘদিন পর রঙ্গনা নামের সিনেমা দিয়ে পর্দা উন্মোচনা করবেন তিনি। ছবির প্রথম লটের শুটিং সম্পূর্ণ হয়েছে। দ্বিতীয় লটের শুটিং এর আগেই নিজের আমূল পরিবর্তন এনেছেন এই নায়িকা। ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা ছিল রঙ্গনা, কিন্তু সিনেমাটির কাজ পুরোপুরি শেষ না হওয়ায় ঈদে মুক্তি পায়নি। তবে দ্রুতই সিনেমাটির সুখবর পাওয়া যাবে। পরিচালক আরাফাত সংবাদ মাধ্যমকে বলে, বাকি অংশের কাজ শেষ হলেই প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়া হবে রঙ্গনা। এদিকে রোববার নিজের ফেসবুক অ্যাকাউন্টে দুটি ছবি শেয়ার করেছেন shabnur। ছেলের সঙ্গে ভিডিও শেয়ার করেছেন এই নায়িকা। ছবি আর ভিডিওতে তাক লাগিয়েছেন তিনি, নতুন লুকে ধরা দিয়েছেন। ওজন ঝরানোর জার্নিতে বেশ সফলতা উকি দিচ্ছে যেন। চরিত্রের প্রয়োজনে তাকে ওজন ঝরাতে হচ্ছে, এটা আগেই জানা গিয়েছিল। shabnur বেগুনি রঙের পোশাকে ছবি পোস্ট করে লিখেছিলেন, আমি এখনো ঈদের মুডে আছি। তার পোস্টের পর অনেকে শুভকামনা জানিয়েছেন। একজন লিখেছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে, দোয়ার ভালোবাসা রইল, সকলে এগিয়ে যাক যার যার স্বপ্নের পথে। অন্য একজন লিখেছেন, নতুন লুকে ঢালিউডের সম্রাজ্ঞী শাবনূরকে একদম পরী লাগছে। তাছাড়া অভিনেত্রীর ওই দুটি ছবি শেয়ার করে পরিচালক আরাফাত লিখেছেন, গল্পের প্রয়োজনে দ্বিতীয় লটের শুটিংয়ের প্রস্তুতি চলছে পুরো দমে। দর্শক, জানা গেছে বর্তমানে সিডনি রয়েছেন shabnur। শীঘ্রই দেশে ফিরবেন তিনি। ঢাকায় ফিরলেই সিনেমার বাকি অংশের কাজ শেষ করা হবে বলেও জানা গেছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।